নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে শ্রবণা নক্ষত্র, তাই আজ আপনারা যদি আখের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার এবং রাহুকাল থাকবে 7:03 থেকে 8:29 পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করার চেষ্টা করুন, তা আপনাকে ফায়দা দেবে। শুভ সময় 5:38 থেকে 7:03, সকাল 8:29 থেকে 9:54। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য একদম নয়। শুভ দিক রয়েছে উত্তর। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আর্থিক প্রাপ্তি এই সময়কালে ঘটতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শিক্ষা ক্ষেত্রে সাফল্য মিলবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে। ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রচন্ডভাবে বৃদ্ধি পেতে দেখতে পাবেন। কর্মের সমস্যায় সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যায় সমাধান মিলবে এবং সন্তানের ক্ষেত্রে উন্নতি এই সময়কালে হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারের বিবাদ হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, শুভ হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় থেকে বড় পরিবর্তন এই সময়কালে হতে পারে। অর্থলাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে পারে। অর্থলাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। সাবধানে থাকুন এবং কর্মজীবনের সমস্যার সমাধান মিলতেও আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। কর্মজীবনে কোনো রিস্ক এই সময়কালে না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কোনো বড় পরিবর্তন এই সময়কালে হতে পারে। ছোট যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্রে সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। মীন রাশি, মানসিক স্থিতি এই সময়কালে ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পরিবারের সাপোর্ট এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।